এই বাংলাদেশে আলেম নামে কিছু জালেম আছে না নাই? যেরকম আছে না নাই? আমি বাংলাদেশ সরকারকে এতটুকুন দোষ দিব না, ওনাদের কোনো দোষ নাই। কুড়াল বাঁশ কাটে, আর বাঁশ বলে ভাই আর কাটিস না, মরে গেলাম। কুড়াল বলে ভাই আমার দোষ নাই, তোর যাতে ভাই আমার পাছার ভিতরে আছে। কথা কয় না মুসলমান। এই বাংলাদেশের সমস্ত ধারার আলেমরা যদি আগামীকাল সরকারের কাছে দাবি জানায় আল্লাহর ওলিকে ওখান থেকে মুক্ত করে দিতে হবে, আমি কোরআন হাতে রেখে বলি, আগামী এক সপ্তাহের ভিতরে বড় মুফাসসির সাহেব আবার কোরআনের মঞ্চে আসবে। কতক্ষণ ঠিক কিনা? কিন্তু ময়না পাখি কোথায় বন্দি? আর ওই কাক পাখি বলতে বুঝেছেন তো কারা? যখন তেরো দফার আন্দোলন করছিলাম শাপলা চত্বরে, তখন গুলি খাইছিলাম। কথা বুঝে নিবে। তেরো দফার আন্দোলন যখন বিশ্ব নবীর পক্ষে মাঠে নামছিলা, ওই শাপলা চত্বরে সেই দিন কি খাইছিলা? গুলি খাইছিলা। এখন তেরো দফা বাক্সে বন্দি, জননী ডাকছো, যেরকম কি ডাকছো? জননী ডাকছো। এখন আর গুলি খাওয়া লাগে না, এখন বিরিয়ানি খাওয়া হয়। শুধু তাই নয়, হজের দাওয়াত পাওয়া যায়। অর্ধশত আলেম হাসি আনন্দ করতে করতে জালেমদের সাথে হজ করতে গেছো, আর ময়না পাখি খাঁচায় বন্দি। তোমাদের ইশারায়, তোমাদের ইঙ্গিতে, তোমাদের হিংসার কারণে আল্লাহর ওলিয়া জেলখানায় বন্দি। আমরা বলবো, যে যেভাবে ষড়যন্ত্র করছো, সাড়ে বারো হাজার ভোল্টের কারেন্টের তারের সাথে হাত দিয়েছো, আজ হোক কাল হোক শর্ট খেতে হবে, জবাব দিতে হবে, রেহাই পাওয়া যাবে না। কোরআনপন্থী মানুষগুলো হলো সাড়ে বারো হাজার ভোল্টের কারেন্টের তার। কথা কও, কত হাজার ভোল্টের তার? সাড়ে বারো হাজার ভোল্টের কারেন্টের তার। এখানে যদি কেউ হাত দেয় শর্ট খেতেই হবে, শর্ট খেতেই হবে, শর্ট খেতেই হবে, কোনো সন্দেহ নয়। ঠিক কিনা কন? আপনারা কি মনে করেন দুই চারজনকে ওই ভেতরে ঢুকায় দেওয়ার পরে কোরআন শেষ হয়ে গেছে? আমাদের বড় হুজুর এখন কোথায়? কথা বলেন। তাই বলে কি শেষ? কথা বলেন শেষ? একজন ভেতরে আছে, হাজার হাজার তাফসীর মাহফিল আছে, কেউ বন্ধ করতে পারবে না। উনি গেলেন কেন? ওনার দোষ কি?
ওই ময়না পাখি খাঁচাই বন্দি, আর কাক পাখি ডালে ডালে ঘরে। কোন পাখি? কাক পাখি ডালে ডালে ঘুরে, ডালে ডালে উড়ে বেড়ায়, হাসি আনন্দ ফুর্তি করে। আর বলে, এ ময়না পাখি, তুমি খাঁচাই কেন বন্দি? ময়না পাখি বলে, আমার একটাই দোষ, আমি কথা বলি। কথা বলতে হবে। ময়না পাখি বলে, আমি কথা বলি, এইটাই আমার দোষ। তুমি হক কথা বলো না, এই জন্য তোমার দোষ নাই, তুমি উড়ে বেড়াতেছো, আনন্দ করতেছো। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহু আকবার। ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা মানে যাহারা, ইয়াতলুনা মানে তেলাওয়াত করে, পড়ে, গবেষণা করে, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। জবাব দেন, তার নামটা কি? সবাই বলে, এটা কি ভালো না মন্দ? এটা কি বিশ্বনবীর সময় ছিল না? এখন আছে না? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? সব মুফাসসিরে কোরআনকে যদি শেষ করে দেওয়া হয় তাও থাকবে? সব হাফেজদেরকে জবাই করা হলেও, সব মাদ্রাসা বন্ধ করে দেওয়া হলেও কেন থাকবে? গ্যারান্টি দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল হিজর নয় নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছি, এই জিকিরকে নাজিল করেছি, এই জিকিরকে সংরক্ষণ করার সম্পূর্ণ দায়িত্ব আমার কুদরতি হাতে আমি গ্রহণ করেছি। যারা আমার কোরআনকে সংশোধন, অ্যামেন্ডমেন্ট, কোরআনকে তাবদিল, তাহরিফ, পরিবর্তন, পরিবর্ধন, কোরআনের বিধানকে ইগনোর করবে, কোরআনের সাথীদেরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য জেল জুলুম জরিমানা দিয়া তাদেরকে কষ্টে রাখার জন্য সব সময় ব্যতিব্যস্ত থাকবে, চেষ্টা করতে থাকবে, আমি আল্লাহ পাক বলবো ওই মানুষদের অবস্থা আমি চূড়ান্ত করে দিব। কার কথা? কার কথা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ।
ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون يرجون تجارة لا تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور. صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. حدثنا آداب بن أبي أياس قال حدثنا شعبة عن قتادة عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال النبي صلى الله عليه وسلم. رواه البخاري مسلم متفق عليه. رواه رواه الترمذي ومشكاة المصابيح وكذلك رواه أربعون كتابا صحيحا. জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, কোরআন কারীমের বাইশ নম্বর পারা পঁয়ত্রিশ নম্বর সূরা সূরাতুল ফাতির, এখান থেকে দুইটি আয়াত পড়েছি। একটি হলো কোরআন কারীমের এই সূরার উনত্রিশ নম্বর, আরেকটি হলো ত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক এখানে বলেছেন তিনটি কোয়ালিটি যদি পৃথিবীর মানুষের থাকে, এই মানুষগুলি সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। আপনারা কি জান্নাতে যেতে চান না জাহান্নামে? সবাই দেখি কে কে জান্নাতে যেতে চান। আল্লাহর কাছে চাইতে হবে তো, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। হাত নামান। কিছু লোক হাত তোলে নাই, যারা হাত তুললো না তারা কারা বলবো?
ক্লাসে গিয়ে এক স্যার জিজ্ঞেস করছে, বাবা তোমরা কে কে জান্নাতে যাবে? সব ছেলেরা দু হাত তুলছে। কয় হাত? একটা ছেলে হাত তোলে নাই, ওইখানে বসে কাঁদতেছে। স্যার জিজ্ঞেস করলেন, বাবা তুমি কান্দো কেন? হাতও যে তুললা না, জান্নাতে যাবা না? কয় না স্যার। কেন? কয় মা বলছে স্কুলে যাবি, সোজা বাড়িতে আসবি, কোথাও যেন যাস না। কিছু বুঝতে পারলেন? ওই ছেলেটার ফিলিংস হলো এরকম, সম্ভবত আমার হুজুরের যা টার্গেট, যেরকম অ্যাটিটিউড দেখছি, হাব ভাব দেখতেছি, মনে হয় এখনই আমাকে জান্নাতে নিয়ে যাবে, মায়ের সাথে বোধহয় আর দেখা হয় না। এখানে হয়তো এমন কেউ বসে আছেন যাদের চিন্তা স্ত্রীকে বলে আসছি মাহফিল বেশি রাত হবে না, তুমি দরজাটা খুলে রেখে বসে থাকো, হুজুরের যেরকম ভাব দেখতেছি মনে হয় এখনই জান্নাতে নেবে, তাহলে তো বউয়ের সাথে আর দেখা হলো না। এরকম কিছু থাকতেও যারাই হাত তোলেনি, যেরকম ঠিক না বেঠিক? আরে মিয়া, জান্নাতে যেতে পারলে লাভ না লস? জোরে কর। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মার, ইয়াসার, সুহাইব রুমি, খাব্বাব, খুবাইব রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা এই পৃথিবীতে জান দিয়েছিলেন ওই জান্নাতের জন্যই। সুবহানাল্লাহ কর, আল্লাহু আকবার কর। আল্লাহর নবী বদরের যুদ্ধের জন্য যখন সাহাবীদের কাছে বায়ান করতেছিলেন, বক্তৃতা রাখতেছিলেন, সাহাবীরা তন্ময় হয়ে শুনতেছিলেন। এক পর্যায়ে হুজুর জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করতে পারলে কি লাভ হবে হুজুর বলতে বলতে থাকলেন। এক পর্যায়ে বললেন, এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যদি কেউ জিহাদের ময়দানে গিয়ে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়া শাহাদাতের নজরানা পেশ করতে পারে, এপারে দুনিয়া শাহাদাতের মৌত হলো একটা ব্রিজ বা সেতু, ওপারে সরাসরি আল্লাহর জান্নাত এবং আল্লাহর সাথে দেখা হয়ে যাবে। যেই জান্নাতের বিশালতা বিশাল আকাশ আর বিস্তীর্ণ জমিনের সমান, সুবহানাল্লাহ, একটা ছোট জান্নাতের পরিমাণ ওই বিশাল আকাশ আর বিস্তীর্ণ জমিনের সমান হবে। মারহাবা দেন। এই কথা শোনার সাথে সাথে সাহাবীদের ভিতরে একজন সাহাবী ছিলেন, ওনার নাম উমায়ের। কি নাম? উমায়ের। উনি বললেন, ক্বালা বাখ বাখ, আহা কি সুন্দর, এমন একটা ফজিলত হুজুর বায়ান করলেন, যদি যুদ্ধের ময়দানে গিয়া দিন প্রতিষ্ঠার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়া শহীদ হতে পারি, তাহলে এমন এক জান্নাত পাওয়া যাবে যেই জান্নাতের বিশালতা আসমান আর জমিনের সমান। আমি খামাখা এই দুনিয়ায় বেঁচে থাকবো কেন? জিহাদ করে শত্রু সৈন্যের বিরুদ্ধে লড়াই করে নিজের প্রাণটা দিয়া জান্নাতে তাড়াতাড়ি চলে যাব।
জোরে কোন আল্লাহু আকবার। ওই সাহাবী তখন খেজুর খাচ্ছিলেন। কি খাচ্ছিলেন? জোরে বলেন। সাহাবী যখন খেজুর খাচ্ছিলেন, সাহাবী বললেন, ওয়াল্লাহি লা আকুলুহুন্না ওয়া ইন্নাহা লাহায়াতান তাবিলা। আমি যদি এই খেজুরগুলো খাইতে থাকি, এটা তো অনেক দীর্ঘ নেক হায়াত হয়ে যাবে, দীর্ঘ হায়াত হয়ে যাবে, দীর্ঘ জীবন হয়ে থাক হয়ে যাবে। আমি এই খেজুর খাবো না, খেজুর খাওয়ার টাইমও আমার কাছে নাই। ফারামা বিহিন্না, খেজুরগুলো, হাতের খেজুরগুলো সব নিক্ষেপ করে ফেলে দিয়া জিহাদের ময়দানে চলে গেলেন। শত্রু সৈন্য অনেককে জাহান্নামে ফাটায় দিয়া শত্রু সৈন্যের আঘাতে এক অসতর্ক মুহূর্তে হযরত ওমর জমিন থেকে শাহাদাতের নজরানা পেশ করে আল্লাহর জান্নাতে চলে গেলে। বদরের যুদ্ধে মুসলমান শহীদ হয়েছিল চোদ্দ জন। জোরে কোন কয়জন? আরো জোরে। এই চোদ্দ জনের লাশ বিশ্বনবী জিহাদের শেষে এক জায়গায় যখন অ্যাসেম্বল করছিলেন, এক জায়গায় নিয়ে যখন হুজুর দোয়া করার জন্য রেডি হয়েছেন, একজন সাহাবী এসে বলছেন, হুজুর এই যে লাশটা দেখতেছেন এনাকে কি চেনেন? কয় না, চিনলাম না তো। বলে ইনি সেই সাহাবী যিনি আপনার জিহাদের ফজিলত শুনে, শাহাদাতের মউতের ফজিলত শোনার পরে এতটুকু দেরি করতে পারে নাই, এমনকি হাতের খেজুর খাওয়ার টাইমটুকু তার কাছে হয় নাই, হাতের খেজুরগুলো ফেলে দিয়া অস্ত্র নিয়ে জিহাদের ময়দানে এসে শত্রুদেরকে জাহান্নামে পাঠায় দিয়া অসতর্ক মুহূর্তে আঘাতের কারণে জমিন থেকে জনমের মতো বিদায় হয়ে আপনার সামনে হাজির হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দু চোখের কোণা দিয়ে পানি ছেড়ে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি আমার সাহাবীকে সাক্ষ্য দিয়ে, আল্লাহকে সাক্ষ্য দিয়ে সাহাবীর দিকে ইশারা করে বলতে চাই, ও আমার কলিজার টুকরা সাহাবীরে, যেই জান্নাতের আশায় আর নেশায় খেজুর খাওয়ার টাইমও পাও নাই, শাহাদাত বরণ করছো, আমি নবী আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওয়া ইন্নাকা মিন আহলিহা, নিঃসন্দেহে তুমি বেশক সেই জান্নাতের অধিবাসী। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, একদিন মরা লাগবে কি লাগবে না? জোরে কোন লাগবে কি লাগবে না? আমরা কখনো কিডনি পচে যাও অথবা ক্যান্সার আলসার আক্রান্ত হয়ে হার্ট অ্যাটাক হয়ে মরতে চাই না। দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আলেম ওলামার জন্য, মাজলুম মানবতার জন্য এই পৃথিবীতে জালেমদের সাথে শেষ রক্তবিন্দু দিয়া লড়াই করে জীবনটা দিয়া শাহাদাতের মৃত্যু যারা চায়, দুহাত তুলে এই মুহূর্তে আল্লাহকে দেখা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মহান আল্লাহ আমাদের সবার জন্য শাহাদাতের মউত কবুল করুন, জোরে কোন আমিন। কবি বলছে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত যিনি শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়, এমন মৃত্যু দিও চোখ বুজেও যেন দেখি তোমাকে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। জোরে বলেন মারহাবা, জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা, আপনারা কি মনে করেন সাহাবীদের জীবনের চাইতে আমাদের জীবনের মূল্য বেশি? বলেন। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চাইতে আমাদের জীবনের মূল্য বেশি? হামজার জীবনের চাইতে আমাদের জীবনের মূল্য বেশি? ইমাম হোসাইন রাসূলের দৌহিত্র কলিজার টুকরার জীবনের চাইতে আমাদের জীবনের মূল্য বেশি? আমার বিশ্বনবী কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, মুসলমানদের জন্য তিনি পাথরকে সহ্য করেছেন কিনা? জেল জুলুম জরিমানা সহ্য করতে করেছেন কিনা? উহুদের প্রান্তরে রাসূলের দান দান মোবারক গিয়েছে কিনা? শুধু তাই নয়, হযরতে হামজার কলিজা গেছে কিনা? ইমাম হোসাইনের কাল্লা, ওই কারবালার প্রান্তরে ইমাম হোসাইনের কাল্লা গেছে না যায় নাই? জোরে কোন, গেছে কি যায় নাই? তাদের জীবনের মূল্য আমাদের চাইতে অনেক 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 বেশি। বিধায় তারা যদি জীবন দিতে পারে ইসলামের জন্য, আমরাও রেডি আছি। রাসূলুল্লাহর মতো আমাদের যদি জাত যায় রেডি আছি, হামজার মতো কলিজা গেলেও আমরা রেডি আছি, ইমাম হোসেনের মতো কল্লা গেলেও রেডি আছি। তারপরেও ইসলামের এই রাস্তা থেকে এক চুল পরিমাণ সরে যাব না, যাব না, যাব না। যারা রাজি আছেন আবার দুহাত তুলে আল্লাহকে দেখা।
আলহামদুলিল্লাহ কর, আলহামদুলিল্লাহ কর। প্রিয় ভাইরা, এখন কিন্তু অনেক দিক থেকেই মুসলমানদের উপরে আঘাত করার জন্য চেষ্টা করা হচ্ছে। কথা কন না কেন? আছে না নাই? এই পৃথিবীতে শুধুমাত্র এখানে না, আমি আপনাদেরকে বলতে চাই, বলেন তো এতক্ষণ আমরা যে আল্লাহর নামে স্লোগান দিলাম, এটা কি আমাদের বাপের নামে দিলাম? বলেন, আমাদের কোন নেতা নেত্রীর নামে দিলাম? লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার কার নামের স্লোগান? এই তাকবীর দেওয়ার নির্দেশ কার? ওয়ারাব্বাকা ফাকাব্বির, আল্লাহ পাক নিজে বলছেন ওয়াকাব্বিরহু তাকবীরা ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। এই বাণীগুলি কার? আল্লাহর নামের স্লোগান, আল্লাহর নামের তাকবীর দেব, তাও বাধা আছে না নাই? যে আওয়াজ মাহফিলে দেওয়া যায়, যে আওয়াজ মসজিদে, মাদ্রাসা, খানকা, মক্তব, মারকাজে দেওয়া যায়, এই আওয়াজ রাজপথে দেওয়া যায় না। What is cause? কোন কারণ? ওই রাস্তা কি করো বাবা? কথা বলেন। মাহফিলের ময়দান কার? রাস্তা কার? সংসদ ভবন, গণভবন কার? ঢাকার রাজপথ কার? এক জায়গায় দেওয়া যাবে, আর এক জায়গায় দেওয়া যাবে না, এটা বাংলাদেশের মানুষ মানবে না। কথা বলেন ঠিক কিনা? প্রতি ইঞ্চি জমিনের মালিকানা আমার আল্লাহ। আল্লাহর নামের স্লোগান বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিন আমরা উচ্চকিত করতে চাই, সেক্ষেত্রে কোনো বাধা আমরা মানতে চাই না। ঠিক কিনা কও? কারো বাধা দেওয়ার শক্তি, যারা বাধা দিবে তারা আল্লাহর সাথে পাল্লা দিবে। আল্লাহর সাথে পাল্লা দিলে তার কাল্লা থাকবে না। রবের নাম কি? তার সাথে দিও না, থাকবে না কারো। কে কে পাল্লা দেবেন হাত তোলেন। কি বুঝলেন চেয়ারম্যান সাহেব? এই লোকগুলি আল্লাহর সাথে পাল্লা দিবে, তাহলে কি থাকবে না? কি থাকবে না? ফেরাউন কার সাথে পাল্লা দিয়েছিল? কাল্লা আছে না গেছে? নমরুদ কাল্লা আছে না গেছে? আবু জাহেল্লা খালি যায়নি, জন্মের যাওয়া গেছে। ওর সেলাসামুন্ডা কেউ আছে? এই মুহূর্তে কেউ যদি এখানে এসে দাঁড়িয়ে বলে আমি, আমার পরিচয় হলো আমি আবু জাহেলের খালাতো ভাইয়ের নানাতো ভাইয়ের ফুফাতো ভাইয়ের চাচার ভাগ্নার শালার মামুল খালু, কত দূর গেছে? এরপরে এখানে যদি দাঁড়ায়, আপনারা কি সোজা গায়ে শোধ দেবেন? ফুলের মালা পরাইবেন? কি করবেন?
ওই যে বুড়া চাচা ওখান থেকে বলবে যখন পাসি একটা হাঁকায়, কথা কোন ঠিক কিনা? আর যদি কেউ এখানে প্রস্তাব দেয়, পরিচয় দেয় যে আমার কোনো পরিচয় নাই, আমি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ভক্ত অনুরক্ত, আপনারা বলেন হুজুর ওনার জন্য দেন একটা চেয়ার। তাহলে নবীর প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে কিনা? আবু জেহেলের প্রতি কি বাড়ছে? ঘৃণা বাড়ছে। কথা কোন ঠিক কিনা? আবু জেহেলের বাড়িটা এখন কি? পায়খানা। কি খানা? ওখানে মানুষ নাস্তা করতে যায়, ঘুমাতে যায়, কি করতে যায়? কাম সারতে যায়। আমি গত দুই বছর গেছিলাম, বারো সালে আঠারো সালে, ঢের ঢেরাটা মেরে দিয়েছি, তা কুতে কুতে কাম সারছি। বাংলাদেশের এক হাজি গেছে আবু জেহেল্লার বাড়িতে, তো হুজুর সাহেব বলতেছে এটা এটা চেনেন? তো হাজি সাহেব মূর্খ মানুষ তো, কয় না চিনি না হুজুর। কয় এটা হলো আবু জেহেল্লার বাড়ি। তো এখন কি? কয় এখন পায়খানা। তো পায়খানা করলে কি হবে? কয় আবু জেহেল বেজার হবে, বিশ্বনবী খুশি হবে। এই জন্যই তো তিন লক্ষ টাকা খরচ করে আসছি। তো হুজুর একটু ভেতরে ঢুকি, ঢোকেন। উনি ভেতরে ঢুকছে, হুজুর সাহেব বাইরে আছে। আধা ঘন্টা যায় হাজি বাড়ায় না, এক ঘন্টা যায় হাজির খবর নাই। যখন আধা ঘন্টা চলে গেছে তখন হুজুর সাহেব মনে করতেছে যত জোরে কোঁত মারছে পায়খানার সাথে জানডাও গেছে। তখন দরজা ভাঙ্গে ওই লাশটা বার করার জন্য টেন্ডেন্সি যে লাশটা বের করে নেই। যেই দরজা ভাঙতেছে একজন পুলিশ বেচারা দৌড়ে এসে বলতেছে একজন লোক পায়খানা করে, আপনি তারা ডিস্টার্ব করেন কেন? তো এই তো আর ব্যাকগ্রাউন্ড জানে না পুলিশ, এটা জানে? ও স্যার এক লোক এখন পৌনে দুই ঘন্টা হয় ভেতরে ঢুকতে পারে না। পুলিশ চিন্তা করলে অ্যাবনর্মাল কেস, অস্বাভাবিক ব্যাপার, নিঃসন্দেহ মারা গেছে। পুলিশও তখন দরজা ভাঙ্গার কাছে অংশ নিয়েছে। এই দরজা ভাঙ্গার সাউন্ড যখন খুব বেশি হয়েছে, ওর কুলাতে না পেরে আস্তে করে সিটকারি খুলে দিয়ে খ্যাক খ্যাক করে হেসে উঠছে। হুজুর সাহেব বলছে তুমি হাজি না পাজি আগে সেটা কও তো। হুজুর কেন খেপছেন কেন? খেপবো না মানে, একটা মানুষের কি দুই ঘন্টা পায়খানা করতে লাগে? কয় আপনাদের কাছে দুই ঘন্টা, আমার কাছে কেবল দশ মিনিট। ব্যাপার কি? কয় যে আমি যখন ঢুকছিলাম আপনার ফজিলত বায়ান শুনে আবু জেহেলের বাড়িতে পায়খানা করলে আবু জেহেল বেজার হবে, নবী খুশি হবে, এই ফজিলতটুকু নেওয়ার জন্য যখন ঢুকছিলাম আমার ভেতরে কোনো পায়খানার পেইন নাই, ব্যথা নাই, বেদনা নাই। এই দুই ঘন্টা ধরে শুধু কোতাকুতি করতেছি যে আবু জেহেলের বাড়িতে পায়খানা করে দাও। জোরে মারহাবা দিবেন না? আল্লাহু আকবার বলবেন না? কিয়ামত পর্যন্ত বিশ্বনবীর কোন ভক্ত অনুরক্ত, বিশ্বনবীর কোন উৎকৃষ্ট উম্মত যিনি বিশ্বনবীর সুন্নতে নববীকে টিকা রাখার জন্য ময়দানে সিদ্ধান্ত নিয়ে রাজপথে দ্বীনের আন্দোলনকে উচ্চকিত করেছে, তার সাথেও যদি কেউ খারাপ আচরণ করে আবু জাহেলের চাইতেও নিকৃষ্ট পরিণতি হতেই হবে, কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা?
এই জন্য আমরা আবু জেহেল পন্থী কেউ হতে চাই না।